সঙ্গীতে মুগ্ধতা ছড়ানো এক নাম tahsan khan, অভিনয়েও ছাড়িয়েছেন দ্যুতি। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক হয়েছে তার, স্ক্রিনিং হয়েছে তার প্রথম ওয়েব সিরিজ বাজির। অভিনয় করলেও গানের প্রতি সবসময় ভালোবাসা তার। একাধিক সাক্ষাৎকারে গানের প্রতি তার ভালোবাসার কথা বলেছিলেন তিনি। গান ও অভিনয় নিয়ে ব্যস্ত tahsan। কিছুদিন আগে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে tahsan জানান, দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তিনি। হেটেরোটোপিয়া নামে একটি রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। এই সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, কমে যায় গান গাওয়ার মনোবল। 2018 সাল থেকে এই সমস্যার শুরু। গত 6 বছরে বুঝেছি কখন আমার গলা গাওয়া অবস্থায় রয়েছে আর কখন নেই। এই জন্য এখন গান গাওয়াও কমে গেছে। এই সমস্যার চিকিৎসাও চলছে। এজন্য জীবনযাত্রাতেও পরিবর্তন এসেছে, বদলেছে খাদ্যাভ্যাসও। মাঝে কিছুটা কমে গেলেও এখন আবার সমস্যাটি বেড়েছে বলে জানান tahsan। তিনি বলেন, দেখা গেল আজ একটা বড় কনসার্ট আছে, সেখানে তো আমাকে গাইতেই হবে। এমনটাও হয়েছে যে আমার গলার অবস্থা বেশি খারাপ, গলা ব্যথায় ঠিকঠাক কথা বলতে পারছি না, আর সেই দিনেও 1 ঘন্টা গান গাইতে হবে। এরকমও হয়েছে যেভাবে পারফর্ম করার কথা সেভাবে করতে পারিনি। তবে আমি সৌভাগ্যবান যে শ্রোতাদের ভালোবাসা কখনো কমেনি। আগামী দিনে গান গাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন tahsan khan। আগের মতো এখন আর চাইলে গান গাইতে পারবেন না বলে জানান তিনি। ভবিষ্যতে গান গাওয়ার প্রসঙ্গে tahsan khan বলেন, যত দিন যাচ্ছে আমার গান গাওয়ার সক্ষমতাও কমছে। ধীরে ধীরে যদি কনসার্ট কমে যায় এবং লাইভে গান গাওয়াও কমে যায়, তাহলে আপনারা বুঝে নেবেন আমার সমস্যা প্রকট হয়েছে। আর আমার জন্য আপনারা দোয়া করবেন যেন সমস্যা যতটুকু হয়েছে তা আর বেশি না হয়। প্রসঙ্গত, পরিবার থেকেই গানের সঙ্গে যুক্ত আছেন tahsan khan। ছায়ানট থেকে 6 বছর রবীন্দ্রসঙ্গীত শিখে 1998 সালে বন্ধুদের নিয়ে তিনি গঠন করেন ব্যান্ড দল ব্ল্যাক। পরবর্তীতে ব্ল্যাক ছেড়ে বের হয়ে নিজের মতো করে গানের সঙ্গে যুক্ত থাকেন tahsan khan। বের করেন একাধিক অ্যালবাম এবং গান। তাহসানের জনপ্রিয় গানের মধ্যে আছে আলো, আমার পৃথিবী, এখনো, irsha, কিছু শিহরণ, প্রেমাতাল, আমি সেই সুতো, হঠাৎ এসেছিলে এবং কে তুমি অন্যতম।